কলিযুগে আপনি কি ব্রত করবেন মানুষ ভেবেই পাচ্ছে না। নানা মুনি নানা মত, কেউ বলছে সোমবার করো, কেউ বলছে বৃহস্পতিবার করো, কেউ বলছে রবিবার পালন করো, এক একজনে এক এক দিনে ব্রত করছে। হ্যাঁ, কিন্তু আমাদের শাস্ত্র থেকে জানতে হবে। হ্যাঁ, শাস্ত্র হচ্ছে সেই আইন বই বা সংবিধান যেখানে বলে দেওয়া আছে আমাদের কি ব্রত করা উচিত, কোন দিনে করা উচিত, কোন সময়ে করা উচিত, কিভাবে করা উচিত, তার সমস্ত সব কিছু শাস্ত্রে পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে যে আমাদের কেমন ব্রত করা উচিত। আসুন আমরা জেনে নেই কলিযুগে কোন ব্রত শ্রেষ্ঠ, কলিযুগে কোন ব্রত শ্রেষ্ঠ সেটা আমরা শাস্ত্র থেকে জানব। দেখুন, আমরা কলিযুগে বসবাস করছি আর কলিযুগে বিভিন্ন শাস্ত্র আছে, কিন্তু কলিযুগে অনেক ব্রত আছে, কিন্তু কোন ব্রত শ্রেষ্ঠ ব্রত যদি আপনি যেমন ভাগবতমে বর্ণনা করা হচ্ছে যে যখন ভগবান জল হয়ে আসেন এই জগতে, তখন কৃপা, এই জগৎকে কৃপা করবার জন্য, কলিহত জগৎকে কৃপা, জীবকে কৃপা করবার জন্য তিনি গঙ্গা হয়ে আসেন, এই জগৎকে তিনি হ্যাঁ কৃপা করছেন। হ্যাঁ, ভগবানই বৈষ্ণবা বৈষ্ণব নাম যথাশম্ভু, সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা হচ্ছে বৈষ্ণব। হ্যাঁ, সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ নদী হচ্ছে গঙ্গা। হ্যাঁ, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। হ্যাঁ, অনেকেই ভেবে উঠতে পারে না আমি কোন ব্রত করব, কিভাবে করা উচিত, কেমনভাবে করা উচিত, কিন্তু মানুষ বুঝতে পারছে না। কিন্তু শাস্ত্র বলা হচ্ছে একাদশী ব্রত করা উচিত। এখন একাদশী কিভাবে করব, কিভাবে করা যায়? দেখো, মাসে দুটো একাদশী হয়। সেই একাদশীগুলি আপনি ব্রত, একাদশীর ব্রত আগের দিন আপনি নিরামিষ খাবেন, একাদশী করবেন, একাদশীর পরের দিন নিরামিষ খাবেন। যদি আপনি কোনো রকম নিরামিষ খেতে পারেন না, কিন্তু ওই একাদশী ওই ব্রতর সময় আগের দিন এবং পরের দিন নিরামিষ খাবেন, ব্রতটা খুব সুন্দরভাবে করবেন। এখন ব্রত কিভাবে করব? দেখুন, সব থেকে ভালো হচ্ছে আপনি জল না খেয়ে করবেন ব্রত। প্রভুজি পারবো না জল না খেয়ে করতে, ঠিক আছে আপনি জল খেয়ে ব্রত করুন। প্রভুজি জল খেয়েও পারবো না, ঠিক আছে আপনি ফল খেয়ে একাদশী ব্রত করুন, কত ফল আছে। প্রভুজি ফল খেলেও পারবো না, আমরা খেটে, আমাদের খেটে খেতে হয়, ঠিক আছে আপনি সবজি খান, কত রকমের সবজি আছে, সবজি খুব সুন্দরভাবে রান্না করুন, পেট ভরে, তিনবারের জায়গায় ছবার খান না। একাদশীতে বলা হচ্ছে যে পঞ্চশস্য আমাদের পেটের ভিতরে না যায়, গেলে আমাদের পঞ্চশস্য খেলে আমাদের রাশি রাশি পাপ ভক্ষণ করা হয়। তাই আমাদের প্রয়াস করা উচিত যাতে আমরা একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য না খাই।
হ্যাঁ, আমরা পঞ্চশস্য না খেয়ে সবজি, জল, ফল, মূল এগুলো খেতে পারি। কমসে কম যাতে আমাদের পাপ ভিতরের মধ্যে না ঢোকে, আমরা একাদশীকে সম্মান করছি। এভাবে একাদশীর পারণ দেখে পরের দিন দ্বাদশী ব্রত দিয়ে আমরা পালন করতে পারি। ঠিক আছে, এভাবে খুব সুন্দরভাবে গৃহে বসে এই সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। এই একাদশীর দিন আপনারা কি করবেন? ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম সময় ভগবানের সেবায় নিয়ে থাকবেন। বেশি বেশি করে জপ করবেন, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, সাধুসঙ্গ করবেন, কীর্তন করবেন একাদশীর দিন। এরকম না ঘুমিয়ে কাটিয়ে দেবো একাদশী দিন, খিদের জ্বালায় ঘুমিয়ে কাটিয়ে দেবো না। একাদশীর দিন বেশি বেশি করে কীর্তন করতে হবে, সাধুসঙ্গ করতে হবে। আর একাদশীতে একাদশীর উপবাস মানে নিকটে বাস, ভগবানের নিকটে বাস। তাই বেশি থেকে বেশি সময় ভগবত সেবা। আমাদের গুরু মহারাজ বলেন যে একাদশীর দিন কমসে কম পঁচিশ মালা জপ করতে হবে, বেশি থেকে বেশি ভগবানের সেবা করতে হবে। এভাবে একাদশী করুন, এটি কলিযুগের শ্রেষ্ঠ ব্রত। ভগবান যুধিষ্ঠির মহারাজকে একাদশী সম্বন্ধে খুব সুন্দরভাবে একাদশী মাহাত্ম্য সম্বন্ধে বলছেন। আপনার একাদশী মাহাত্ম্যগুলি পড়বেন। হ্যাঁ, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভিডিও পাওয়ার জন্য, পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য। Chant Hare Krishna and be happy. Joy Srila Prabhupada.